আজকে আবার প্রতিদিনের মতন একটি নতুন মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের যে মন্ত্রটি আপনাদেরকে দিব অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র, অত্যন্ত পাওয়ারফুল। আর এই মন্ত্রটি আমাদের সকলেরই দরকার, আমাদের সকলেরই দরকার, কারণ কার কখন লাগে কেউ বলতে পারে না। তো তাই অত্যন্ত পাওয়ারফুল একটি গুরুমুখী বিদ্যা মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিসের জন্য সেই মন্ত্রটি? আজকের মন্ত্রটি হলো শত্রু আপনার আমার আমাদের সকলেরই ঘাটে পথে এখানে সেখানে সর্বখানেই আছে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে নিজের ঘরের ভিতরেও থাকে। তো ঘরের ভিতরে কিভাবে থাকে? নিজের আত্মীয় স্বজনের ভিতরে থাকে, নিজের আপনজনের ভিতরে অনেক সময় অনেক কারণে শত্রু হয়ে বসে, অর্থ সম্পদের কারণে, বিভিন্ন কারণে হয়ে বসে। তো শত্রু আপনাকে বিভিন্নভাবে হেনস্থা করতে চাইব, বিভিন্নভাবে আপনাকে ঘায়েল করতে চাইব, বিভিন্নভাবে আপনাকে দুর্বল করতে চাইব। তো সেটা হোক কোনো তন্ত্রমন্ত্র দিয়ে, কোনো কালো জাদু কুফুরি কালাম দিয়ে হোক, আর তার শক্তি দিয়ে হোক, যে কোনোভাবেই আপনাকে হেনস্থা করতে চাইব। তো আজকে কালো জাদু বস এবং তন্ত্রমন্ত্র ও কুফারি কালাম থেকে বাঁচার জন্য আজকে একটা মন্ত্র দিব আমি আপনাদেরকে। সেই মন্ত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেল দেখেন কিন্তু চ্যানেলে লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না। তো আমি এত সুন্দর পাওয়ারফুল পাওয়ারফুল জিনিসগুলি আপনাদেরকে দিই, আপনারা পরখ করে দেখবেন, আপনারা পরখ করে দেখবেন এই আমার দেওয়া মন্ত্রগুলি, আমার দেওয়া টোটকাগুলি এবং আমার দেওয়া যন্ত্রগুলি আপনারা পরখ করে দেখবেন যে কাজ হয় কি না। আমি যে নিয়ম বলি সেই নিয়ম মতো যদি আপনারা কাজ করেন, কোনো কাজে মিস নেই, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি এগুলো দিয়ে কাজ করি, সেগুলোই আপনাদেরকে দিই। তো আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, যারাই আমার এই চ্যানেলটি দেখেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, আর চ্যানেলে একটি লাইক দিবেন। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব, ভিডিও বড় করব না। তো যে কথা বলেই দিছি যে আজকের যে ভিডিওটি একটি অসাধারণ ভিডিও, ভিডিও কেউ টেনাটুনি স্কিপ করে দেখবেন না। দেখেন, ভিডিও যদি আপনার টেনাটুনি স্কিপ করে দেখেন, আমি যে নিয়মগুলি বলে গেলাম নিয়মগুলি আপনাকে খুব সুন্দরভাবে বলে দিছি, কিন্তু আপনি ভিডিও স্কিপ করে দেখেছেন, টেনে দেখছেন, তাই আপনি সঠিক নিয়ম শোনেন নাই। সঠিক নিয়ম না শুনে আপনি কষ্ট করে একটি মন্ত্র পাঠ করেছেন, প্রযোগ করেছেন, এবং কি কষ্ট করে একটি যন্ত্র প্রযোগ করেছেন, এবং কষ্ট করে একটি টোটকা প্রয়োগ করবেন, সঠিক নিয়ম মতন আপনি প্রয়োগ করতে না পারলে আপনি সঠিক কাজ পাবেন না।
দেখেন, এগুলি মুখে বললেই সব কিছু হয়ে যায় না, তাহলে সবাই ঘরে ঘরে তান্ত্রিক হয়ে যেত, সবাই ঝাড়ফুঁক করার কবিরাজ হয়ে যেত। নিয়ম হলো সব কিছু। আগে আপনার নিয়ম মানতে হবে। নিয়ম না মেনে কোনো কাজ করলে কোনো কাজ হয় না। সব কিছুর একটা নিয়ম থাকে। আপনি যদি অফিসে চাকরি করেন, সেই অফিসের একটা নিয়ম আছে। যেমন সকাল আটটা বাজে আপনার অফিসে চলে যেতে হবে। আপনি আটটার পরে সাড়ে আটটা নয়টা আপনার ইচ্ছে মতন আপনি অফিসে গেলে আপনাকে সে চাকরিতে অ্যালাউ করবে না, আপনাকে অফিস থেকে বের করে দেবে, আপনার চাকরি বরখাস্ত হয়ে যাবে। এরকম প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। আবার আটটা থেকে পাঁচটা পর্যন্ত আপনি ডিউটি, পাঁচটার ওভার হলে আপনি ডিউটি করতে পারবেন না। আপনাকে বলে রিকোয়েস্ট করে হয়তো দুই একদিন বাড়াই করাইতে পারবে, এরপর আর আপনি করবেন না, চাকরি ছেড়ে দরকারে চলে আসবেন, কারণ নিয়মের বাইরে চলে যায়। তাই প্রত্যেকটা জিনিস একটা নিয়ম আছে, নিয়ম ছাড়া কিছু হয় না। তো আজকের যে মন্ত্রটি আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছে নিয়ে, সেটা হলো জাদু টোনা বান কুফারি কালাম কালা জাদু থেকে বাঁচার জন্য। শত্রু যদি আপনাকে জাদু টোনা বান কুফারি কালাম নোরা কালাম উল্টা কালাম পোড়া কালাম যা কিছুই করুক না কেন, শ্মশান চালান মশান চালান কবরস্থান চালান যা কিছুই আপনাকে করুন কেন, আজকের বলা যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি যেই কোনো পূর্ণিমায় বা যে কোনো শনি মঙ্গলবার আপনি তিন রাস্তায় বৈশা এই মন্ত্রটি একশো একবার পাঠ করে নেবেন। পশ্চিম মুখে বসে যদি পাঠ করে নেন মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো তারপরে যদি কোনো শত্রু আপনাকে কোনো তাবিজ কবচ নোরা কালাম উল্টা কালাম কুফারি কালাম যা কিছুই করুক না কেন, আপনি আজকের বেলা মন্ত্রটি এগারো বার পাঠ করবেন। পাঠ করে এক গ্লাস পানির ভিতরে ফু দিবেন, আবার এগারো বার পাঠ করবেন, আবার পাঠ করে একটা পানির মধ্যে একটা ফু দিবেন, আবার একবার এগারো বার পাঠ করবেন, আবার পাঠ করে পানির মধ্যে একটা ফু দিবেন। এইভাবে আপনি তিনটা ফু পানির ভিতরে দিয়ে সেই পানিটা আপনি খেয়ে ফেলবেন এবং লাস্ট একটু পানি আপনার হাতের ডান হাতের তালুতে করে সেটা মাথার তালুতে দিয়ে দেবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, এই মন্ত্র আপনি প্রয়োগ করার সাথে সাথে শত্রু যে আপনার উপর চালান করেছে, জাদু করেছে, কুফারি কালাম করেছে, সেই মন্ত্র, সেই কুফারি কালাম, সেই যা কিছু প্রয়োগ না করুক না কেন, সেগুলা তারটা তার দিকে রিটার্ন চলে যাবে। তারটা কি হবে? তার দিকে রিটার্ন চলে যাবে। যে চালান করেছে তার উপরে গিয়ে সেই চালানের প্রভাব আঘাত করবে, আর আপনার কাছে আসবে না, আর আপনার কাছে আঘাতও করতে পারবে না। আজকের মন্ত্রটা সেই উদ্দেশ্যে আমি দিব। তো নিয়ম বলে দিচ্ছি, এখন মন্ত্রটি বলে দেব। তো মন্ত্রটি খুব ছোট্ট একটি মন্ত্র, বিশ্বাসের সাথে প্রয়োগ করবেন, আপনি ফল পাবেন। তো মন্ত্রটি হলো খুব ছোট্ট একটি মন্ত্র। মন্ত্রটি হলো, আমি কি মুখে বলে দিচ্ছি, মন্ত্রটি খুব সুন্দর করে শুনে নেবেন। মন্ত্রটি হলো আগে বিসমিল্লাহ পড়তে হবে কিন্তু আপনাদের এই মন্ত্রের সাথে, প্রত্যেকটা মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লাহু বাল্লাহু আদম সুফি আল্লাহু বিসমিল্লাহু হা জারবান কুজ্ঞান তারে গিয়া খা। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি। কাল্লাহু বাল্লাহু আদম শফি আল্লাহু বিসমিল্লাহু হাজারবান কুজ্ঞান তারে গিয়া খা। এই মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লাহু বাল্লাহু আদম শফি আল্লাহু বিসমিল্লাহু হাজারবান কুজ্ঞান তারে গিয়া খা। এই মন্ত্রটি আপনি যে এগারো বার পাঠ করবেন, এক নিঃশ্বাসে আপনি এগারো বার কিন্তু পাঠ করতে হবে। এক নিঃশ্বাসে এগারো বার পাঠ করে একটা ফু দিবেন, আবার এক নিঃশ্বাসে এগারো বার পাঠ করে একটা ফু দিবেন, আবার এক নিঃশ্বাসে এগারো বার পাঠ করে একটা ফু দিবেন। এইভাবে আপনি এই নিয়মে সেই পানিটা আপনি সুন্দরভাবে মন্ত্রপুত করে পানিটা আপনি খেয়ে নেবেন। এবং কি আপনি খেতে পারেন বা আপনার কারো যদি প্রয়োজন হয় আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদেরকেও আপনি দিতে পারেন। দেখেন আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার হয়তো কোনো কাজে না লাগতে পারে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কারো না কারো একটা কাজে লাগতে পারে। তাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তো যাতে আপনার এবং আপনার আত্মীয় স্বজনের কারো কোনো কাজে লাগতে পারে, কারো লাগে। হ্যাঁ বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।